আমরা বছর আসলে কত আনন্দ করি, ফুর্তি করি। এই আনন্দ ফুর্তি করার জন্য কত নিরাপত্তা দেওয়া হয়, কত ফানুস উড়ানো হয়, কত বেলুন উড়ানো হয়, কত মানুষের কত টাকা পয়সা নষ্ট করে। পহেলা বৈশাখ আসলে পান্তা ভাত, আর গ্রেগরিয়ান ক্যালেন্ডারের ইংরেজি সন, আপনাদের বলা ইংরেজি সন আসলে কি 31st night, আর হিজরি সনের কিছুই নাই। কথা ঠিক না? হিজরি সন আছে, ওই দুই জায়গায় তারা পান্তা ভাত খাবে আর বেলেল্লাপনা করবে। এক জায়গায় পান্তা আর এক জায়গায় কি বেলেল্লাপনা, এক জায়গায় শাড়ি পরবে, গায়ে রং মাখবে, আর কি করবে, মঙ্গল যাত্রা করবে। আর এক জায়গায় কি করবে, যত বেলেল্লাপনা বেহায়াপনা সমস্ত প্রোটেকশন দিয়ে করা হবে। সেই রাতটার নাম কি? কথা বলেন। আল্লাহ বলেন ওরা ওই যে ওগুলা করে জাহান্নামে যাক, আমি আল্লাহ তোমাদের জন্য একটা ব্যবস্থা করে দিলাম, তোমরা হিজরি সনটাকে অন্তত চিন্তায় নিয়ে আসো। আমার জীবন থেকে একটা বছর কেটে গেল, আমি কতটুকু ভালো করলাম, কতটুকু খারাপ করলাম। তোমার মাস দিন বছর পরে ব্যবসার যেমন একটা গণনা আছে, তোমার আমল নামার জন্য আমি আল্লাহ একটা গণনার হিসাবের জন্য, চিন্তার জন্য আমি আল্লাহ তোমাদেরকে এই বছরকে আমি আল্লাহ দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন। কি করলাম? চিন্তার জন্য আমি আল্লাহ তোমাদেরকে সে বছর গণনার জন্য দিয়ে দিলাম। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চিন্তাশীল মানুষদের জন্য আল্লাহ নিজে বলেছেন, সূরা বনী ইসরাঈল আয়াত নাম্বার 12, সূরা ইউনুস আয়াত নাম্বার 5। আপনি দুইটা আয়াতেই পড়ে দেখেন, শেষের মধ্যে আল্লাহ জ্ঞানীদের কথা বলছেন যে তারাই হবে জ্ঞানী যারা এগুলোকে নিয়ে চিন্তাশীল, চিন্তা করবে, আগামী দিনের জন্য পাথেয় পাঠাবে। ও ভাই, এইভাবেই বছর আমাদের থেকে কেটে যাচ্ছে। এই 1445 হিজরি, এই হিজরি সনের ইতিহাসটা কি? কারণ আমরা মুসলমান, আমরা হিজরি সন জানি না। বর্তমান সময়ের ছেলেপেলেরা হিজরি সন বুঝবেই না, কথা ঠিক না? আমরা এখন সবচাইতে বেশি চর্চা করি কোনটা? কোনটা কোনটা বলেন? ইংলিশ। আসলে কি ওটা ইংলিশ? যেটাকে আপনারা আমি ইংরেজি বলি, ইংরেজি সন, আসলে কি ওটা ইংরেজি সন? নো, ওটা ইংরেজি সন নয়। এখন আসুন, বছর গণনার জন্য দুইটা পথ, কয়টা? এক নাম্বার সৌর, অর্থাৎ সূর্যের মাধ্যমে গণনা। আমরা যে সূরা ইউনূসের 5, বনি ইসরাইলের 12, এই আয়াতগুলো কি সূর্য এবং চন্দ্রের কথাই তো জানলাম, তাই না? তাহলে বছর গণনার জন্য আল্লাহ ক্যালেন্ডার হিসেবে ব্যবহার করেছেন দুই জিনিসকে। কয় জিনিস? একটা কি? একটা কি সূর্য, আর একটা কি চন্দ্র। দুইটাই বছর গণনার জন্য আল্লাহ স্থায়ী ক্যালেন্ডার করে দিয়েছেন। এই দুইটাই ছিল, এই দুইটাই চলে আসছে আল্লাহ যেদিন দুনিয়া সৃষ্টি করেছেন আসমান জমিন তখন থেকে। তাহলে দুইটা ক্যালেন্ডার, একটা চন্দ্র আর একটা সূর্য। আমার ভাইরা, এই ক্যালেন্ডার গণনা এটা অনেক আগে থেকে ছিল। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম যখন তিনি যখন মূর্তি পূজাকে বাধা দেওয়ার জন্য নমরুদের থেকে আক্রমণাত্মক হলেন, আর নমরুদের অগ্নিকাণ্ডে যখন তাকে নিক্ষেপ করা হলো, তখন ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানেরা পরবর্তীতে ওই দিনকে কেন্দ্র করে তারা একটা ক্যালেন্ডার নির্ধারণ করলেন যে নমরুদ যেদিন কি করছে, আগুনে ফালাই দিছে, ওই দিনকে অনুসরণ করে আমরা একটা ক্যালেন্ডার তৈরি করলাম। চলতে থাকলো। এরপরে আবার কিছু ইব্রাহিম আলাইহিস সালাম আর কিছু সন্তান ওনারা আরেকটা নিলেন, সেটা হলো কাবা ঘর যেদিন নির্মাণ করবেন শুরু করছেন, সেই কাবা ঘরের নির্মাণের ঘটনাকে কেন্দ্র করে তারা একটা ক্যালেন্ডার তৈরি করলো। তাহলে ক্যালেন্ডার তৈরি ইব্রাহিম আলাইহিস সালাম থেকেও কি পাওয়া যাচ্ছে। আর আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন কখন? দুনিয়া এবং আসমান জমি যখন কি করছেন, সৃষ্টি করেছেন তখন। আমার ভাইয়ের, এইভাবে একের পর এক, এক এক জাতি এক এক সময় তাদের মন মতো করে তারা ক্যালেন্ডার তৈরি করেছিল, চলতেই থাকলো। আরবদের ক্যালেন্ডার আলাদা ছিল, পারস্যদের ক্যালেন্ডার আলাদা ছিল, রোমানদের ক্যালেন্ডার আলাদা ছিল, কিন্তু তাদের ক্যালেন্ডারগুলো ছিল কোনো দিনকে অর্থাৎ কারো জন্মকে কেন্দ্র করে, কারো মৃত্যুকে কেন্দ্র করে, ওই দিবসগুলোকে কেন্দ্র করে তারা ক্যালেন্ডার তৈরি করত। আমার ভাইরা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসার 200 বছর আগেও ক্যালেন্ডার ছিল। সেই ক্যালেন্ডার মুহররম মাসকে কেন্দ্র করে প্রথম বছরের প্রথম মাস হিসেবে ক্যালেন্ডারটা চালু করা হয়। কয়শো বছর আগে? কথা বলেন, 200 বছর আগে। এইভাবে চলতে থাকে। আমরা বর্তমান ইংরেজি, যেটাকে আপনারাও বললেন যে ইংরেজি সন, আসলে এটা ইংরেজি সন নয়।
বরং এটা হলো খ্রিস্ট ধর্মীয়। কি লেখা আছে সেখানে বলেন তো? খ্রিস্টাব্দ লেখা আছে না? এই খ্রিস্টাব্দ লেখা আছে। এই ইংরেজি সনটা আসলো কখন? আর ইংরেজি সনকে কোন সময় থেকে ধার্য করা হলো? যীশু খ্রিস্ট যখন কি জন্মগ্রহণ করেছে তখন থেকে। আর এটা উৎপত্তি হলো কখন? যীশু খ্রিস্ট দুনিয়া থেকে যাওয়ার, অর্থাৎ আল্লাহ যখন তাকে উঠায় নিলেন, তারও প্রায় 1600 বছর পরে আপনারা যে ইংরেজি সনটা বলেন, অর্থাৎ খ্রিস্টাব্দ, এই ক্যালেন্ডার উৎপত্তি হয়। কত বছর পর? কথা বলেন, 1600 বছর পর পোপ অষ্টম গ্রেগরি তৎকালে প্রচলিত প্রাচীন রোমান জুলিয়ান ক্যালেন্ডার সংশোধন করে। যীশু খ্রিস্টের জন্মকে সাল গণনার শুরু ধরে পঞ্জিকা প্রচলন করে, যা গ্রেগরিয়ান ক্যালেন্ডার নামে পরিচিতি পায়। কি ক্যালেন্ডার? গ্রেগরিয়ান। আমরা বলি কি ইংরেজি, কথা ঠিক না আমার ভাইয়া? তাদের ধারণাটা কি ছিল দেখেন, যীশু খ্রিস্টকে তারা প্রভু মানে, কি মানে বলেন? বা উপাস্য, তাকে উপাস্য করা যায়, এটা তারা মানে। এবং আবার কিছু সংখ্যক আছে তারা আল্লাহর সন্তান হিসেবে মানে। কি হিসেবে মানে? এটার উপর ভিত্তি করে তারা এই ক্যালেন্ডারকে, গ্রেগরিয়ান ক্যালেন্ডারকে তারা এমনভাবে সেটেল করলো যে তারা সব কিছুকে, তাদের জীবনের যত কাজ আছে, ভালো কাজ, খারাপ কাজ, দিন মহৎ যা কিছু আছে, সব কিছুকে এই ক্যালেন্ডারকে ঘিরেই করা শুরু করে দিল। কি করা শুরু করলো? এই ক্যালেন্ডারকে ঘিরে। তারা তখন সেটাকে নাম দিল আন্ন ডোমিনি। কি নাম? কি নাম বলেন? অর্থাৎ প্রভু বা উপাস্য হিসেবে বিশ্বাস করা বৎসরের নাম হলো আন্ন ডোমিনি, যেটা আমরা এখন ইংরেজি হিসেবে চিনি। তাহলে এটার উৎপত্তি কারা করলো? খ্রিস্টানরা। তাই না? ধারণা তাদের কি খারাপ না ভালো? কি খারাপ? কি আল্লাহর সন্তান হিসেবে মানে ঈসা আলাইহিস সালামকে, অথবা আল্লাহ বলেই সরাসরি কি বিশ্বাস করে। এই বিশ্বাস ধারণা থেকে তাদের ইবাদতের জন্য তারা এই ক্যালেন্ডারের উৎপত্তি করে। কত বছর পরে উৎপত্তি হলো? 1600 বছর পরে উৎপত্তি করলেন। আমার ভাইরা, এইভাবে শুরু হলো। কিন্তু আজকে বড় দুঃখের বিষয়, আমরা যত জায়গায় যাই, যেখানেই যাই না কেন, আমরা দেখতে পাই ইংরেজি ক্যালেন্ডার সব জায়গায়, মসজিদ থেকে নিয়ে শুরু করে একেবারে সরকারি অফিস পর্যন্ত কোথাও কি বাদ নাই। কিন্তু আসলে প্রকৃতপক্ষে ক্যালেন্ডার মূল বৈশিষ্ট্য এবং ক্যালেন্ডার আল্লাহ পাকের ইঙ্গিত প্রদত্ত, সেটা হলো চন্দ্র মাসের ক্যালেন্ডার। কি মাসের ক্যালেন্ডার? কি মাসের ক্যালেন্ডার? চন্দ্র মাসের ক্যালেন্ডার। কিন্তু এই যে গ্রেগরিয়ান ক্যালেন্ডার, এটা সৌরজগতের সাথে মিল করা। কিসের সাথে? সৌরজগতের ক্যালেন্ডারের কোনো পরিবর্তন হয় না। ভালো করে বুঝুন, সৌরজগতের ক্যালেন্ডারের কোনো পরিবর্তন হয় না। জুলাই মাস যখন আসবে আজীবন কি তখনই আসবে। জুন জুলাই এই মাসগুলো বর্ষাকাল না? আপনি ইংরেজি সনগুলো যায় দেখেন, এই মাসগুলো কখন আসে? বর্ষাকাল আসে। তো এখন কি মাস চলছে? বর্ষাকাল চলছে। তখন আপনি যদি এই গ্রেগরিয়ান ক্যালেন্ডারকে ব্যবহার করতে যান, আমরা যদি গ্রেগরিয়ান ক্যালেন্ডারকে অনুসরণ করি, খ্রিস্টাব্দ ক্যালেন্ডারকে যদি অনুসরণ করি, তাহলে এই মুসলিম জাতিকে আজীবন একটা সময়ে যে ইবাদত করবে, ওই ইবাদতটা শুধু একটা সময়ে চলবে। এই ইবাদতের কোনো পরিবর্তন, সময়ের কোনো পরিবর্তন হবে না। জুন মাসে কোরবানি দিছেন, আজীবন জুন মাসেই কোরবানি দিতে হবে। বোঝার জন্য বলছি, আপনি মে মাসে রোজা রাখছেন, আজীবন মে মাসে রোজা রাখতে হবে। কিন্তু চন্দ্র মাস এমন একটি মাস, এমন একটি ক্যালেন্ডার আল্লাহ ব্যবস্থা করে দিয়েছেন, প্রতি 33 বছর পর পর আপনি যদি লক্ষ্য করেন, আপনি সারা বছর রোজা রাখছেন। সুবহানাল্লাহ বলেন। 33 বছর পর পর আপনি কি সারা বছরের সময়গুলোতে কি করছেন? রোজা রেখেছেন। সারা বছরের সময়গুলোতে আপনি হজ করেছেন, সারা বছরের সময়গুলোতে আপনি যাকাত দিয়েছেন, সারা বছরের সময়গুলোতে আপনি কোরবানি দিয়েছেন। প্রতি 33 বছর পর পর। কত বছর পর পর? 33 বছর পর পর। যার কারণে 33 বছর যদি আপনি চন্দ্র হিসাব ধরেন, আর 33 বছর যদি আপনি সৌর হিসাব ধরেন, সূর্যের হিসাব ধরেন, অর্থাৎ ইংরেজি সন ধরেন, তাহলে 33 বছর পর যদি আপনার বয়স হয় আপনার বয়স যদি হয় ইংরেজিতে 33, আর চন্দ্রের বছর হিসেবে আপনার বয়স হবে 34। কত? চন্দ্রের বছর যদি আপনি হিসাব ধরেন তাহলে আপনার বয়স কত? 34। আর ইংরেজি বছর যদি আপনি হিসাব ধরেন তাহলে আপনার বয়স কত? এক বছর ডিফারেন্স হয়ে যাবে, 33 বছর পর পর। আপনি দেখেন, আমরা রোজা রেখেছিলাম এক সময়, কোন কোনে শীত ছিল, ছিল না? মা ডাকতো উঠতে পারতাম না, কষ্ট হতো, একেবারে শীতের সময়। আবার আল্লাহ এমন ব্যবস্থা করে দিলেন যে বান্দারে, এটা যদি আমি স্থায়ী করে দেই সারা জীবন শীতের সময়, তাহলে তোমাদের এই রোজা রাখা কষ্ট হয়ে যাবে, তোমরা অভিযোগ করবে যে এটা কি জিনিস, রোজা সারা জীবন শীতের সময় রাখতে হয়। আমি আল্লাহ সেটাকে গুণায়ত্ত করে দিলাম। কোন সময় শীতে রাখবে, কোন সময় বৃষ্টির সময় রোজা রাখবে বর্ষাকালে, আবার কোন সময় গ্রীষ্মকালে গরমকালেও তোমরা রোজা রাখবে। আমি আল্লাহ এইভাবেই ব্যবস্থা করে দিলাম, মানুষ যাতে একঘেয়েমি না হয়। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু আপনি যদি এই রোজা, আপনি যদি ইংরেজি ক্যালেন্ডার যেটা আপনারা বললেন গ্রেগরিয়ান ক্যালেন্ডার হিসেবে রাখতে যান, সারা জীবন গরমের সময় যদি রোজা শুরু হয়, আজীবন গরমেই রোজা রাখতে হবে, শীতের দেখা কোনোদিন রোজায় পাবেন না। আল্লাহ সে ব্যবস্থা করেননি। চন্দ্র ক্যালেন্ডার এমন ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিলেন যাতে কি হয়, মানুষ সারা জীবন ঘুরে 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 সমস্ত ঋতুতে সমস্ত ইবাদতগুলো যেন করতে পারে। গরমেও রোজা আসবে, শীতকালেও রোজা আসবে, বর্ষাকালেও কি আসবে, রোজা আসবে। কোন সময় মানুষ কাঁঠাল দিয়ে ইফতারি করবে, কোন সময় মানুষ আম দিয়ে ইফতারি করবে, আবার কোন সময় মানুষ তরমুজ দিয়েও ইফতারি করবে। সব ফল দিয়ে যাতে বান্দা ইফতারি করতে পারে। সুবহানাল্লাহ বলে। এটা আর কি আমার দিক থেকে বললাম, আসলে বাস্তবতা আছে না নাই? এক সময় আম দিয়ে ইফতারি করছিলেন না, এবছর আমের দেখা পাননি, কিন্তু তরমুজের দেখা পাইছেন। কথা ঠিক না? আবার যদি আপনি আমের দেখা পেতে যান তাহলে ওই রকম আবার 33 বছর পর আবার ঘুরে আসতে হবে, এইভাবেই ঘুরতে হবে। রমজান মাসে যদি আপনি ইফতারিতে আমের দেখা পেতে যান, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইরকম ব্যবস্থা করেছেন। তাহলে ক্যালেন্ডার হলো চন্দ্র, আর একটা কি সৌর। সৌর ক্যালেন্ডার দিয়ে ইবাদত করতে গেলে একভাবে হবে, যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দনীয় করলেন কোন ক্যালেন্ডার? চন্দ্র ক্যালেন্ডার। তাহলে সৌর এবং চন্দ্র ক্যালেন্ডারের মধ্যে 11 দিনের ব্যবধান। কত দিনের? কত দিনের? 11 দিনের ব্যবধান।
11 দিন কম চন্দ্র ক্যালেন্ডারে, আর সৌর ক্যালেন্ডারে অর্থাৎ ইংরেজি ক্যালেন্ডারে 11 দিন বেশি। আমার ভাইরা, কিন্তু এগুলো আসছে অনেক পরে। এখন হিজরি সনটা আসলো কোথার থেকে? ওই সময়ও সন কোনো হিসাব হতো না, বৎসরের কোনো হিসাব হতো না, শুধু মাসের হিসাব ছিল আর দিনের হিসাব ছিল। তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হিজরি সনের উৎপত্তি করেন। সুবহানাল্লাহ বলেন। কোন সাহাবী? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমিরুল মুমিনিন, দ্বিতীয় খলিফা। তিনি কি করলেন? হিজরি সন চালু করলেন। চালু হওয়ার ঘটনা কি? আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে একজন সাহাবী, বয়স্ক মুরব্বী সাহাবী ছিলেন। তিনি ছিলেন অন্য একটা জায়গায় গভর্নর, আর তখন অর্ধ জাহানের খলিফা ছিলেন, বাদশা ছিলেন হযরত উমর। তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি লিখে লিখে পাঠাইতেন গভর্নরদের কাছে। দিন থাকতো, মাস থাকতো, কিন্তু বছর কি থাকতো না। তো ওই সময় এই চিঠিগুলো পৌঁছতে অনেক দেরি হতো। গভর্নররা যখন চিঠি পাইতেন, পাওয়ার পরে দেখতেন সবই ঠিক আছে, কিন্তু এটা কোন বছরের চিঠি এটা বোঝা যাইতো না, কোন সালের চিঠি এটা। একসাথে দুই তিন চিঠি একসাথে যাইতো, তখন ওনারা সমস্যায় পড়ে যাইতেন। হযরত মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমিরুল মুমিনিন, আপনি যদি এই চিঠির সঙ্গে মাসের পাশাপাশি বছরগুলোও আপনি লিখে দেন তাহলে আমাদের জন্য সুবিধা হয়। এই জন্য মুসলিমদের আলাদা একটা ঐতিহ্য, আলাদা একটা বছর থাকার প্রয়োজন। আমিরুল মুমিনিনের মাথায় ঢুকে গেল, কথা তো সত্য। তখন সাহাবায়ে কেরামকে নিয়ে পরামর্শ বসলেন, তাহলে একটা আমাদের মুসলিমদের জন্য আলাদা একটা সন, আলাদা একটা ক্যালেন্ডার নির্ধারণ করা দরকার। ওই সময় ছিলেন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরো বেশ কিছু মুরব্বী সাহাবী ছিলেন। সকলেই বললেন আমরা কিভাবে ক্যালেন্ডারটা তৈরি করতে পারি। কেউ বললেন রসুল যেদিন জন্মগ্রহণ করেছেন ওই বছর থেকে ক্যালেন্ডার শুরু হোক। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন না, রসুলের জন্ম এখানে আমাদের শিক্ষণীয় কিছু নেই, শুধু জন্মদিনটা, জন্ম তারিখটা আমাদের শিক্ষণীয় কিছু নেই, এখান থেকে আমরা কিছু শিখতে পারবো না। তাহলে আমাদের প্রেরণার কিছু দিন ধার্য করতে হবে যেখানে আমাদের শিক্ষণীয় কিছু আছে। আবার কেউ বললেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যে ওহী নাজিল হয়েছিল যেদিন, ওই দিনটাকে ধার্য করা হোক।
আমিরুল মুমিনিন বললেন, বলে এটাও না, কারণ সেটাও ছিল প্রাথমিক যুগে, কথা ঠিক না? এরপরে কেউ বললেন তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন ওফাত করেছেন ওফাতের দিনটা হোক। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন না, এটা আমাদের দুঃখের দিন, এখানে আমাদের প্রেরণার কিছু নাই, শিখার কিছু নাই, কথা ঠিক না? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই উমর, তাহলে আমি একটা প্রস্তাব দিতে চাই। বলে কি? যে এ দিনটাকে ক্যালেন্ডার হিসেবে গ্রহণ করা যায় কিনা দেখেন, সেটা হলো রসুল যেদিন হিজরত করেছিলেন মক্কা থেকে মদিনায়, এই দিনটাকে ক্যালেন্ডার হিসেবে প্রথম গণনা করা যায় কিনা, প্রথম সন হিসেবে ধরা যায় কিনা। তখন সমস্ত সাহাবায়ে কেরাম এক হয়ে সমস্বরে বললেন, হ্যাঁ, এই দিনটা আমাদের জন্য অবশ্যই প্রেরণার, কারণ এটা হলো ত্যাগের দিন। কিসের দিন? এটা হলো ত্যাগের দিন। ইসলাম নতুন করে উজ্জীবিত হওয়ার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ত্যাগ স্বীকার করেছিলেন, মক্কা থেকে মদিনায় চলে গিয়েছিলেন, এই ত্যাগের দিন। এখানে আমাদের অনেক কিছু শিক্ষা আছে। কি শিক্ষা? অমুসলিম তুমি জেনে রাখো, যত বাধা আসুক না কেন, যত বিপত্তি আসুক না কেন, যত হুমকি আসুক না কেন, যত অপমান আসুক না কেন, প্রয়োজনে নিজের বাড়ি ছাড়তে হবে, ঘর ছাড়তে হবে, দেশ ছাড়তে হবে, তবে ইসলাম ছাড়া যাবে না। এটাই শিক্ষা দেয়। সব ছাড়া যাবে, কিন্তু ছাড়া যাবে নাকি? রসুল সব ছেড়েছেন, মক্কা ছেড়েছেন, ঘর ছেড়েছেন, বাড়ি ছেড়েছেন, জন্মভূমি ছেড়েছেন। প্রিয় জায়গা ছিল তার জন্য মক্কা, সে প্রিয় জায়গা তিনি ছেড়ে দিয়েছেন। কি করেছেন? ইসলামটাকে বক্ষে ধারণ করে মদিনায় যা সেটাকে লালিত পালিত করে তামাম দুনিয়া ইসলামে ছড়িয়ে দিয়েছেন। তাহলে এখান থেকে শিক্ষা হলো সব ছাড়া যাবে। এটাই হলো হিজরি সনের প্রথম শিক্ষা, যে সবকিছুর জন্য ত্যাগ করা, কিন্তু ইসলামের জন্য সবকিছুকে কি করা? ত্যাগ করা। আমার ভাইরা, হিজরি শব্দের অর্থই হলো ত্যাগ। হিজরি শব্দের অর্থ কি? এই যে হেজরত, হেজরত, আমি আরেকদিন হেজরতের ঘটনা বলবো। হেজরতের অর্থই হলো কি? ত্যাগ। কি ত্যাগ করলেন? মক্কা ছেড়ে মদিনায় গেলেন। রসুল নিজে বলেছিলেন কাবার সামনে দাঁড়িয়ে, মক্কা আমার সবচেয়ে প্রিয় ভূমি। তারপরও সেটা তিনি ছেড়ে গেছেন, কথা ঠিক না? সেই হেজরতের দিনকে ধার্য করে হিজরি সন শুরু হয়ে গেল। কি শুরু হয়ে গেল? হিজরি সন শুরু হয়ে গেল। আমার ভাইরা, এইভাবে আমরা সেখান থেকে হিজরি সন শুরু। আজকে কতদিন? 1445 হিজরির একেবারে শেষ প্রান্তে আজকে 28শে জিলহজ। এভাবেই একটি একটি করে বছর আমাদের মাঝ থেকে চলে যাচ্ছে। আমরা বছর আসলে কত আনন্দ করি, ফুর্তি করি। এই আনন্দ ফুর্তি করার জন্য কত নিরাপত্তা দেওয়া হয়, কত ফানুস উড়ানো হয়, কত বেলুন উড়ানো হয়, কত মানুষের কত টাকা পয়সা নষ্ট করে। পহেলা বৈশাখ আসলে পান্তা ভাত, আর গ্রেগরিয়ান ক্যালেন্ডারের ইংরেজি সন, আপনাদের বলা ইংরেজি সন আসলে কি 31st night, আর হিজরি সনের কিছুই নাই। কথা ঠিক না? হিজরি সন আছে, ওই দুই জায়গায় তারা পান্তা ভাত খাবে আর বেলেল্লাপনা করবে। এক জায়গায় পান্তা আর এক জায়গায় কি বেলেল্লাপনা, এক জায়গায় শাড়ি পরবে, গায়ে রং মাখবে, আর কি করবে, মঙ্গল যাত্রা করবে। আর এক জায়গায় কি করবে, যত বেলেল্লাপনা বেহায়াপনা সমস্ত প্রোটেকশন দিয়ে করা হবে। সেই রাতটার নাম কি? কথা বলেন। আল্লাহ বলেন ওরা ওই যে ওগুলা করে জাহান্নামে যাক, আমি আল্লাহ তোমাদের জন্য একটা ব্যবস্থা করে দিলাম, তোমরা হিজরি সনটাকে অন্তত চিন্তায় নিয়ে আসো। আমার জীবন থেকে একটা বছর কেটে গেল, আমি কতটুকু ভালো করলাম, কতটুকু খারাপ করলাম। তোমার মাস দিন বছর পরে ব্যবসার যেমন একটা গণনা আছে, তোমার আমল নামার জন্য আমি আল্লাহ একটা গণনার হিসাবের জন্য, চিন্তার জন্য আমি আল্লাহ তোমাদেরকে এই বছরকে আমি আল্লাহ দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন। কি করলাম? চিন্তার জন্য আমি আল্লাহ তোমাদেরকে সে বছর গণনার জন্য দিয়ে দিলাম। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চিন্তাশীল মানুষদের জন্য আল্লাহ নিজে বলেছেন, সূরা বনি ইসরাইল আয়াত নাম্বার 12, সূরা ইউনুস আয়াত নাম্বার 5। আপনি দুইটা আয়াতেই পড়ে দেখেন, শেষের মধ্যে আল্লাহ জ্ঞানীদের কথা বলছেন যে তারাই হবে জ্ঞানী যারা এগুলোকে নিয়ে চিন্তাশীল, চিন্তা করবে, আগামী দিনের জন্য পাথেয় পাঠাবে। ও ভাই, এইভাবেই বছর আমাদের থেকে কেটে যাচ্ছে। আপনি একটাবার ভাবুন, গত বছর যারা ছিল আজকে তারা নাই। আপনি আজকে আছেন, আগামী দিন হয়তো আপনি থাকবেন না। কথা ঠিক না? আপনি আজকে আছেন, আগামী দিন হয়তো আপনি থাকবেন না। দুনিয়ার মোহে পড়ে আমরা সব শেষ করছি, কিন্তু আল্লাহ তাআলা বলেন ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, যারা দুনিয়ার মোহে পড়ে নিজের জীবনকে বরবাদ করে দিচ্ছ, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তোমরা অবশ্যই কিন্তু জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হবে। একটাবার ভাবুন, আজকের এই জুমা 1445 হিজরির শেষ জুমা। আজকে ভাবুন তো, আপনার জীবন থেকে একটা বছর কেটে যাচ্ছে।
ঘড়ির কাঁটার দিকে তাকান, একটা সেকেন্ড যখনই ডান দিকে পড়ে যায়, ও কিন্তু ভুল স্বীকার করে সরি বলে আবার উপর দিকে ওঠে না, ওঠে নামছে তো নামছে। একটা মিনিট একটা সেকেন্ড এইভাবে চলে যাচ্ছে। কিন্তু আপনি আমি আল্লাহকে দিন যতই যায় তত ভুলে যাই, ততই ভুলে যাচ্ছি, আর গুনার দিকে আমরা ধাবিত হচ্ছি। কোন দিকে ধাবিত হচ্ছি? গুনার দিকে ধাবিত হচ্ছি। এই জন্য হিজরি সন আমাদেরকে শিক্ষা দেয়। আর এই জন্য হিজরি সন স্মরণ রাখা এটা ফরজে কেফায়া। কি বলেন তো? হিজরি সন স্মরণ রাখা কি ফরজে কেফায়া। কেউ যদি হিজরি সনকে স্মরণ না রাখে প্রত্যেকটা মানুষ গুনাহগার হবে। হিজরি সনের মধ্যে আছে কয় মাস? কয় মাস? 12 মাস। প্রথম মাসটার নাম কি? কথা বলেন। আর আগামীকালের পরের দিনটা হলো হয়তোবা মুহররম। আজকে যদি 28 তারিখ, এই জন্য 12টি মাস: মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জমাদিউল উলা, জমাদিউল সানি, রজব, শাবান, তারপরে কি রমজান, শাওয়াল, জিলকদ, তারপরে কি? এই মাসের নাম কটা মুখস্থ করবেন? কয়জন আছেন? পারবেন? এটা ইসলামিক ক্যালেন্ডারের মাসের নাম, এটা মুখস্থ করা দরকার। যদিও এটার বিষয়ে আল্লাহ জিজ্ঞাসা করবে না যে 12 মাসের নাম মুখস্থ আছে কিনা, কিন্তু এটা আমাদের ঐতিহ্য, এটাই আমাদের সংস্কৃতি। আপনি ইংরেজি সনের সব নামগুলো মুখস্থ রাখলেন, আপনি হিজরি সনের, আপনি মুসলমান, আপনি হিজরি সনের নামগুলো মুখস্থ করতে পারলেন না। আমরা এটাকে মুখস্থ করব, পারবো ইনশাআল্লাহ? কথা বলেন। এই জন্য আর ইবাদতের জন্য আল্লাহ চন্দ্র মাসকে বেছে নিয়েছেন। কিসের জন্য বলেন তো? চন্দ্র মাসকে আল্লাহ ইবাদতের জন্য বেছে নিয়েছেন। আর দিন যত যাচ্ছে, এই যে একটা বিদায়ী বছর আমাদের জন্য গেল, তাহলে আমরা অতীতকে একটু হিসাব করব না? করব কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ বলেন, হে মুমিনগণ, আল্লাহকে ভয় করো, এক নাম্বার, এবং প্রত্যেকেই ভেবে দেখো। আল্লাহ বলছেন ভেবে দেখতে, প্রত্যেকেই ভেবে দেখো আগামীকাল অর্থাৎ আখিরাতের জন্য সে অগ্রিম কি পাঠিয়েছে। সূরা হাশর আয়াত নাম্বার 18। কত?
কত? এবং আল্লাহকে ভয় করো, নিশ্চয় তোমরা যা কিছু করো সে সম্পর্কে আল্লাহ সব কিছু কি জানেন। তাহলে একটা বছর আমাদের মাঝ থেকে চলে যাচ্ছে, আমাদেরকে একটু ভাবার বিষয় আছে না? অবশ্যই ভাবার বিষয় আছে। আমরা একটু ভাববো যে আমি কতটা ভালো করলাম, আমার সাথে কত বন্ধু ছিল, কতজন চলে গেল, কথা ঠিক না? কতজন চলে গেল। এই যে গত জুমায় আমরা আমাদের আজিবর ভাইয়ের জন্য সুস্থতার জন্য দোয়া করেছিলাম, মনে নাই আপনাদের? এই যে মসজিদের কর্নারে এই যে রিক্সা গ্যারেজের দোকান, আপনাদের সামনে অনেক সময় শুক্রবারের দিন টাকা কালেকশন করতে উঠতো, যাইতো। খুব একজন, আমার জানা মতে, এটা আমার ব্যক্তিগতভাবে বলছি, আমার জানা মতে খুব একজন ভালো মানুষ ছিল, অথচ আজকে সে নাই। গত জুমার দিন সুস্থতার দোয়া করলাম, আর আজকে তার রুহে মাগফিরাতের জন্য দোয়া করা লাগতেছে। এই হলো দুনিয়া, কথা ঠিক কিনা? এইভাবেই সবাইকে চলে যেতে হবে। আমার ভাইরা, আসুন আমরা এই হিজরি সনটাকে স্মরণ করে আমাদের জীবনীতে আমরা এটার গুরুত্ব এবং এটার তাৎপর্যকে বহন করার চেষ্টা করব। পারবো ইনশাআল্লাহ?